আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম তিনটি বেস্ট সেলিং ইসলামিক বই, শামায়েলে তিরমিজি আর রাহিকুল মাখতুম। দেখেন, আত্মশুদ্ধি এবং তাসাওউফ। দেখেন, একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। আস্তে আস্তে সবাই জয়েন হন। সবগুলো বইয়ের হার্ড কভার থাকবে আর ফেসটা থাকবে এরকম। লেখাগুলো কি স্পষ্ট দেখেন। যারা এই বইগুলো নিতে চান ইনবক্সে যোগাযোগ করবেন, ইনবক্সে যোগাযোগ করবেন। এগুলো ইসলামিক বেস্ট সেলিং বই। এই আরেকটা আত্মশুদ্ধি দেখেন, এটা হচ্ছে শামায়েলে তিরমিজি। এগুলা যে প্রাইসটা দেওয়া আছে সেটা থেকে আপনারা 50% ডিসকাউন্টে পাবেন। সবগুলো বই আমরা 50% ডিসকাউন্টে দেব।
যেহেতু এটা আমাদের নতুন পেজ, নতুন চ্যানেল, এই জন্যে আমরা সব কিছুর 50% ডিসকাউন্টে দেবো। দেখেন প্রাইসটা দেখেন, আর বইগুলোর পেজ দেখেন, লেখা সম্পূর্ণ ক্লিয়ার। সবাই লাইভটা শেয়ার করে দেন। আর যেটা সবচেয়ে বেস্ট, যে বইটা সবচেয়ে বেস্ট, সবাই লাইভটা শেয়ার করে দেন। এটা হচ্ছে নবীজির জীবন কাহিনী। যারা যারা এই বইগুলো নিতে চান ইনবক্সে যোগাযোগ করুন। তিনটা বই, সবগুলো বই প্রাইস থেকে 50% ডিসকাউন্টে থাকবে। তিনটা বই আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকায়, মাত্র 1000 টাকা। এটা নিয়ে আবু তো আদনান হুজুরে কি বলে সবাই শুনে।
আর রাহিকুল মাখতুম, কি নাম? আর রাহিকুল মাখতুম। এই বইটা হচ্ছে 1182টা বইয়ের মধ্যে প্রথম পুরস্কার প্রাপ্ত বই। লেখক হচ্ছেন আল্লামা সাফিউর রহমান মোবারকপুরী রাহিমাহুল্লাহ। অন্তত এই বইটা পড়তে পারবো না? নবীর জীবনী জানার কোনো প্রয়োজন নাই। তাজকিয়া, আত্মশুদ্ধি। আমি সবাইকে অনুরোধ করব আল্লামা তকি উসমানী হাফিজাহুল্লাহর একটা বই পড়তে। আত্মশুদ্ধি ও তাসাওউফ একটা বই আছে, আত্মশুদ্ধি ও তাসাওউফ একটা বই আছে, আপনি পড়েন। আমি আপনাকে এনশিওর করছি আপনার কাছে মনে হবে যে প্রতিটা লাইন আপনার জন্য লেখা হয়েছে। প্রত্যেকটা লাইন পড়বেন, মনে হবে আপনার জন্যই লেখা হয়েছে বইটা। একবার বইটা পড়ে স্বাদ মিটবে না, বারবার পড়তে ইচ্ছা করবে। একটা বই পড়েন। আর অনেক বইয়ের নাম বলতে পারতাম আমি, কিন্তু আমি এখন যেটা ফিল করছি সবচেয়ে দুর্বল জায়গা আমাদের আত্মশুদ্ধির জায়গাটা। আত্মশুদ্ধি না আসলে আপনি এই খবিস কলবগুলোকে দিয়ে আলো জ্বালাতে পারবেন না, এটা সম্ভব না। আল্লাহর ওয়াস্তে বইটা পড়েন, কিনতে পারবেন? বাসায় লাইব্রেরি আছে কার কার? হাত তোলেন। বাসায় দিন ইসলামের দিনিয়াত।
এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। সবাই যারা ইউটিউব থেকে কিনবেন আর ইনবক্সে যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজে। এটা হচ্ছে আমাদের রিয়েল ফেসবুক পেজ।
লাইব্রেরি কার কার আছে? ইসলামী বইয়ের লাইব্রেরি আছে ব্যক্তিগত সংগ্রহে?
আসসালামু আলাইকুম। সবাই লাইভটা শেয়ার করে দেন, আর যারা যারা এই বইগুলো নিতে চান ইনবক্সে যোগাযোগ করুন। খুবই প্রিমিয়াম লেখা, এত কম প্রাইসে আপনারা বইগুলো পাবেন না। এখানে 800 টাকা লেখা আছে, আমরা 50% ডিসকাউন্ট দিয়ে দিব সবগুলা বইতে। আপনারা যোগাযোগ করুন। সবাই লাইভটাকে শেয়ার করেন আর দয়া করে লাইক করেন। যারা বইগুলো নিতে চান ইনবক্সে আসেন।